আজ স্বপ্নীলের গীতা ক্লাস, তো সকালবেলা ওকে আর কি রেডি করে দিচ্ছি। আমি যাব না ওর সাথে, ও একাই যাবে। তো গীতা ক্লাসে যেতে হলে একটু তিলক দিতে হয়, তো বেশ কয়েকদিন ধরে বাসায় ছিলাম না, এই জন্য তিলক দেওয়ার কাঠিটাও খুঁজে পাচ্ছি না। আর মাঝে মাঝে টুথপিক দিয়ে দিই, সেই টুথপিকের বক্সটাও খুঁজে পাচ্ছি না। তো কি করব, হাতের কাছে ব্যান্ড ছিল, তো ব্যান্ডটা দিয়েই আর কি দেওয়ার চেষ্টা করতেছি। হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছে সবাই? ভালো আছে নিশ্চয়ই। আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো গতকাল রাত্রে থেকে ভীষণভাবে শরীরটা খারাপ, হঠাৎ করেই। আমার এত দিনেও কখনোই এমনটা হয়নি। তো কি হয়েছিল, মানে প্রচুর পরিমাণে পিঠে ব্যথা ছিল। তো ব্যথাটা আমি ভেবেছিলাম নর্মাল ব্যথা, মানে অনেক সময় আছে না যে ঘুমানোর কারণে অনেক সময় ঘাড় ব্যথা হয়, তো আমি সেভাবেই ভেবেছিলাম যে হয়তো বা এ কারণেই আমার পিঠটা ব্যথা হয়েছে। তো পরে ব্যথাটা এত পরিমাণে বেড়ে গিয়েছিল যে মানে না শুতে পারছিলাম, না বসতে পারছিলাম, কোনো কিছু ধরতে পারছিলাম, মানে খুবই সিরিয়াস একটা অবস্থা। তারপরে দেখলাম ব্যথাটা মানে পিঠে তো আছেই, তার থেকে বুকে মানে ব্যথাটা শুরু হয়েছে। তো সে কারণে কালকে রাত্রে খুব একটা ভালো ঘুমাতে পারিনি। তারপরে এটা ভাবলাম যে হয়তো গ্যাসের ব্যথা, কারণ আসলে আগে থেকে হলে কিন্তু অনেকটা টের পাওয়া যায়। তো আজকেই প্রথম, তো এই কারণে প্রথমে বুঝতে পেরেছিলাম না যে এটা গ্যাসের ব্যথা। তো রাত্রে বারবার শুধু ঘুম ভেঙেছে, উঠছে, আবার মানে ঘুমিয়েছি, মানে চোখে প্রচুর ঘুম, কিন্তু মানে ব্যথার কারণে একটু নড়তে গেলে, ঘুরতে গেলে, মানে উঠতে গেলেও এত পরিমাণে ব্যথা, সেটা কি বলবো, মানে এতটা সিরিয়াস যে গ্যাসের ব্যথা হয়। আসলে আমি এটা আগে মানে এতটা জানতাম না, মানে শুনেছি যে গ্যাসের ব্যথা হয়, মানে আমার হয়েছে খুব সামান্য, মানে এইভাবে কখনো হয়নি। তো যাই হোক, এ কারণে রাত্রে ঘুমটাও খুব একটা ভালো হয়নি, এ কারণে সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো স্বপ্নীলের গীতা ক্লাস ছিল, ওকে আর কি রেডি করে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। তো ভাবলাম যে বাসায় যে এই বেডরুমটা পুরো অগোছালো হয়ে রয়েছে, কালকে তোমাদের তো দেখিয়েছিলাম জামা কাপড়গুলো পুরো গোছানো হয়নি, মানে এক জায়গা থেকে আসার পরে যতক্ষণ না জামা কাপড়গুলোকে গোছানো হয় ততক্ষণ যে কী পরিমাণে অস্বস্তি লাগে আসলে বলার নেই। তো যাই হোক, এপাশে জানালা দিয়ে প্রচুর রোদ আসতেছে, এখন 8:30 মতো বাজে, কারণে জানালাটাকে আরও ভালো করে বন্ধ করে দিলাম। আর প্রচুর গরম, এই আর কি অবস্থা। তো যাই হোক, সকালবেলা এখনও মানে রাত্রে গ্যাসের ওষুধটা খেয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে আমি আরেকটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি।
তো এখন একটু ব্যথাটা কম, কিন্তু পিঠের দিকে বেশ অনেকটাই ব্যথা। তারপরেও ব্যথা থাকলে আর কী করব, মানে সংসারের কাজগুলোকে আসলে করতেই হবে, এটা মানে ফেলে রেখে কোনো লাভ নেই। তবে স্বপ্নীল আমাকে কালকে একটু বকাবকি করেছে যে তুমি কেন মানে ড্রয়িং রুমটাকে পরিষ্কার করতে গেলে সোফা টেনেছো, এই কারণে আর কি তোমার ব্যথাটা হয়েছে, ও আর কি এটা বলেছিল। না, আমি প্রথমে ভেবেছিলাম সে কারণেই আর কি মানে এমনটা হয়েছে, পরে দেখলাম যে আসলে সেটা না, একমাত্র এটা গ্যাসেরই ব্যথা ছিল। তো যাই হোক, রুমটাকে পুরো ক্লিন করে নিয়েছি। এখন বিছানা চাদরটা চেঞ্জ করলাম না, যেহেতু এই রুমে কেউ ঘুমাবে না, তো এইভাবে বিছানা চাদরটাকে একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখন হচ্ছে ফার্নিচারগুলোকে মুছে নেব, মুছে তারপর হচ্ছে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নেবো। তো আজকে আর ঘরটা মুছতে যাব না, আসলে কাজ করতেছি ঠিকই, কিন্তু শরীরের মধ্যে যদি একটু ব্যথা বিষ থাকে তাহলে দেখবা যে আসলে ভীষণই খারাপ লাগে। আর অন্য সময় মানে স্বাভাবিক অবস্থায় থাকলে কাজ করতে খুব একটা কষ্ট লাগে না, আর কখনো আমি আলসেমিও করি না কাজ করা নিয়ে, কারণ আমার সব কাজগুলো আমি নিজেই করি। তো এই জন্য কাজ করাতে আমার কোনো অলসতা নেই। কিন্তু আসলে শরীরটা খারাপ হলে তখন আর কি কিছু করার থাকে না, তখন মন চাইলেও শরীরে কিন্তু সাথ দেয় না কাজ করার জন্য। আর আমার একটা সমস্যা কি জানো, কোথাও যাওয়ার আগে মানে জিনিসপত্র এত পরিমাণে নিই যে সেটা সেখানে যে ব্যবহার করি বা না করি, মানে জিনিসপত্র একটু বেশি বেশি না নিলে ভালো লাগে না। মানে কাপড় নেব, তারপরে থ্রি পিস নেব, অন্যান্য জিনিস নেব। তো আমি যেয়ে কিন্তু একদিন না দুই দিন মাত্র একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য একটু শাড়ি পরেছিলাম, আর শাড়ি নিয়েছি 4-5টা। মানে এই সমস্ত বাড়তি জিনিসগুলো আমার সবসময়ই নেওয়া হয়। তো স্বপ্নীলের পাপাইয়ের জন্য আমাকে বকাবকি করে যে যায় শুধু শুধু পরবা না, শুধু শুধু টেনে নেবে আবার নিয়ে আসবা। আসলে টেনে নিয়ে যাওয়াটাও কষ্ট, আবার নিয়ে আসে সেগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখাও কিন্তু অনেকটাই কষ্ট। আসলে আমার সবসময় এমনটাই হয়, তোমাদের হয় কিনা আমাকে জানিও। তো এটা আসলে করা কখনোই ঠিক না জার্নির ক্ষেত্রে বা কোথাও ঘুরতে গেলে যতটা জিনিস প্রয়োজন ঠিক ততটাই নেওয়া উচিত। আমিও চেষ্টা করি সবসময় সেটা নেওয়ার, তবে প্রত্যেকবার চেষ্টা করি, তারপরেও দেখি আসলে সবসময়ই বাড়তি জিনিসপত্রগুলো আর কি নিয়ে যাই। বাড়তি মানে 2-4টা কাপড় বেশি হয়ে যায়, তারপর জামা কাপড়ও তাই হয়। তো আমার মনে হয় এগুলো একটু হিসেব করে নেওয়াই ভালো। আর শেষমেশ দেখবা নিজেরই কিন্তু কষ্ট হয় বেশি বেশি জিনিসপত্র নিয়ে গেলে। তো এখন হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে নেব। আর রুমটা আজকে আর মুছবো না, যেহেতু গতকাল মুছেছি, আসলে হাতটা নাড়াতেও অনেক কষ্ট হচ্ছে।
আর এখন একটু এই যে বোতলগুলো খালি হয়েছিল, তো বোতলগুলোতে একটু জল ভরে রাখবো। আমি যে আমাদের বাড়িতে গিয়েছিলাম, আমাদের ওই এলাকাতে কিন্তু মানে ভীষণভাবেই জলের সমস্যাটা দেখা দিয়েছে। মানে অনেক মোটরে তো জল উঠতেছে না, আবার অনেক চাপ কলেও জল ওঠাটা বন্ধ হয়ে গেছে। আর আমি জলগুলো বাসাতে একটু মানে বোতলে রেখে দিই, কারণ কখন কি সমস্যা হয় লাইনে, তারপর মোটরে, এ কারণে একটু সবসময় কয়েকটা মানে জলের বোতল ভরে রাখি। আবার বাথরুমে 3-4টা করে ড্রাম সবসময়ই ভরা থাকে। আর এই বোতলগুলো এখন হচ্ছে বেশিরভাগ সময় এয়ার কুলারে জলটা দেওয়া হচ্ছে, মানে বোতল ধরে ফ্রিজে জলটা রাখা হয়, তো সেই জলটা আবার এয়ার কুলারে দেওয়া হয়। এ কারণে পুরো মানে সব বোতলগুলোই খালি হয়ে গিয়েছিলো। তো এখনও আমাদের এখানে মানে জলের সমস্যাটা হয়নি, তবে বলা যায় না কি হবে, কারণ সব মানে অনেক এলাকাতে অনেক জলের সমস্যা দেখা দিয়েছে। তারপরে জলটা আসলে গন্ধ জল আসতেছে, এরকমটাই হচ্ছে। তো আমি চাই না যে আমাদের এখানে এরকমটা হোক। তো আমাদের এখানে মোটামুটি বেশ ভালোই জল আছে। তো এখন একটু ফ্রেশ হয়ে আসলাম। এই যে কাজগুলো করার পরে মানে স্নানটা করিনি, কিন্তু গাটা ধুয়ে আর কি জামা কাপড়গুলোকে চেঞ্জ করে নিলাম। তো এরকম মানে সকালবেলা কাজগুলো, গরমের দিনে কাজগুলো করার পরে যদি একটু মানে গা হাত পা ধুয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু অনেকটাই ফ্রেশ লাগে। তো যাই হোক, এখন গা হাত পাটা ধুয়ে আবার সকালের নাস্তাটা বানিয়ে নিব। তো স্বপ্নিলও এর মধ্যে আর কি চলে আসছে, ওর ক্লাস শেষ হয়ে গেছে, ও একাই চলে আসছে। এই দিক থেকে একটু সুবিধা হয়েছে, কারণ ও এখন একটু একা একাই যাওয়া আসা করতে পারে। আসলে সবসময়ই সব বাচ্চাদের সাথে যাওয়াটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর গরমের মধ্যে তো চুলটাকে এখন মনে হচ্ছে যে কেটে ফেলে দিলে হয়তো ভালো হতো। চুলটাকে ভালো করে আঁচড়িয়ে একটু উপরের দিকে টাইট করে আর কি বেঁধে নিলাম, কারণ গরমের মধ্যে চুলগুলো ভীষণই অস্বস্তিকর। মানে ঘুমানোর সময় আর কাজ করার সময় চুলগুলোকে যদি আমি টাইট করে না বাঁধি তাহলে ভীষণ মানে অস্বস্তি লাগে আমার কাছে। তো এখন যেহেতু রান্নাঘরে যাব, নাস্তা টাস্তা বানাবো, আর আগুনের কাছে কাজগুলোকে একটু চুলগুলোকে আমি টাইট করে বেঁধে করতেই পছন্দ করি, মানে যাতে চোখে মুখে এসে না পড়ে। আর এখন নাস্তাটা বানাবো। তো নাস্তার ভিতরে এই যে প্রথমে একটা ডিম পোস্ট করতে গিয়েছিলাম, দেশি মুরগির ডিম। তো ডিমটা ভেঙে দেওয়ার পরে দেখি যে পুরো মানে ছাড়িয়ে গেছে। তো ডিমটা স্বপ্নীলকে দেবো না, ওটা হচ্ছে কচ্ছপের দিয়ে দেবো। আর স্বপ্নীলের জন্য একটা ডিম পোস্ট করে দিলাম, আর একটু নুডলস করে দিলাম। স্বপ্নীল সকালে হচ্ছে একটু নুডলস, হোল নুডলস খাবে আর একটা ডিম পোস্ট খাবে। আর স্বপ্নীলের পাপার জন্য একটু মানে 2-3টা রুটি আর একটা ডিম ভেজে দেবো। আর এই যে স্প্রাইট নিয়ে বসে গেছে, মানে সেই স্প্রাইটটা খাওয়ার জন্য পুরোই পাগল, তো নাস্তার সাথেই আর কি নিয়ে বসে গেছে। তারপর স্বপ্নীলকে দুপুরবেলা একটু পড়িয়ে নিয়ে আবার দুপুরে রান্নাটা করতে আসছি, কারণ দুপুরের রান্নাটা যতক্ষণ না করব ততক্ষণ আর কি স্বস্তি লাগতেছে না। তো দুপুরে বেশি কিছু রান্না করব না, একটু মুরগির মাংস রান্না করব। এর মাঝে ওর স্বপ্নীলের পাপা আর কি বাজার থেকে মুরগিটা এনে দিয়েছিল, তো ওটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন সব মশলা টশলা বেটে, মানে মশলাটা একটু কম কম করে দিয়েছি যেহেতু গরম। তারপরে আমার শরীরটাও খুব একটা মানে ভালো না, গ্যাসের সমস্যা, তো একটু মশলাপাতি কম করে দিয়েই এই যে মাংসটাকে রান্না করব।
আসলে মাংসটা রান্না করার ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু স্বপ্নীল মানে ওর হচ্ছে মানে বন্ধের দিন হলে মাংসটা না হলে ওর ভালো লাগে না, তো ওর জন্য একটু মাংসের পাতলা করে ঝোল করে নিয়েছি। এদিকে একটু আমডাল রান্না করেছি, আর এই যে মানে করলা ভাজি করেছি মোটা মোটা করে, আর 2-3টা পটল ভাজি করেছি, একটু সালাদ কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো স্বপ্নীলের পাপা এখন বাসায় নেই, ও আসলে ওকে পরে খাবার দেবো। আর আমি আর স্বপ্নীল এখন একটু খেয়ে তারপর হচ্ছে রেস্ট নেবো। তো স্বপ্নীলকে মানে সেভাবে সবজিটা খাওয়ানো ভীষণই কষ্টের, তো ওকে একটু করলা ভাজি দিয়েছিলাম, ও করলা ভাজিটা এমনিতে মানে শুধু শুধুই খেয়ে নিয়েছে। আর এইভাবে করলা ভাজিটা খেতে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু ভয় পাচ্ছিলাম আসলে এভাবে করলা ভাজি খেলে তেলটা বেশি পরিমাণে থাকে, তো যেহেতু গ্যাসের সমস্যা, তারপরেও আসলে আমরা কি জানো তো বাঙালি, আমরা হচ্ছে সবসময় মুখরোচক খাবার খুঁজি। তো যাই হোক, সবাই ভালো থেকো, কারণ আমাদের না সবার ভালো থাকাটা অনেক জরুরি। সেটা নিজের জন্য না হলেও নিজের সন্তান অথবা নিজের মা বাবার জন্য ভালোটা থাকতে হয়। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একবার লাইক করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।